সেও করছে না সমর্থন। বাবা বললেন যাবে নাকি খোকা, সব প্রশ্নের উত্তর হলো আসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। জ্বলছে আগুন ছেলেটির চোখে, আমার দেশ করবে শাসন কেন অন্য লোকে? জ্বলছে আগুন ছেলেটির চোখে, আমার দেশ করবে শাসন কেন অন্য লোকে? কেন তারা ছিনিয়ে নেবে, কেন তারা ছিনিয়ে নেবে সবুজ মাঠের হাসি? আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। যুদ্ধ করে আনলো স্বাধীনতা, জানলো না তো কেউ কোনোদিন সেই ছেলেটির কথা। ও যুদ্ধ করে আনলো স্বাধীনতা, জানলো না তো কেউ কোনোদিন সেই ছেলেটির কথা। জীবন দিয়ে বাজিয়ে গেল, জীবন দিয়ে বাজিয়ে গেল মৃত্যুঞ্জয় বাঁশি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। মায়ের চোখে জল, ছেলে তার একমাত্র সম্বল। কাঁদছে ছোট বোন, সেও করছে না সমর্থন। বাবা বললেন যাবে নাকি খোকা, সব প্রশ্নের উত্তর হলো আসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। আমি যুদ্ধে যাব মা, যুদ্ধে যাব, আমি দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসি, আমি দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসি, আমি দেশকে ভালোবাসি। দেশকে ভালোবাসি, আমি দেশকে ভালোবাসি। আসসালামু আলাইকুম।